ভোটের আগের দিনে ইরশাদ চাচা ফিট হইয়া হসপিটালে চলে যায়, বলে আমি নির্বাচনে যাব না। ওর বউ শুটকি বুড়ি রওশন এরশাদ লাফ দিয়ে উঠে কয় আমরা আছি। এ কথা কর না কে? তারপরে স্বামী চলে গেল, এরপরে নাটক শুরু হলো দেবর আর ভাবি, জিএম কাদের, রওশন এরশাদ। জিএম কাদের বলে নির্বাচনে নাই, রওশন বলে আছি। দিন শেষে দেখা যায় ওরা নিজেরা নিজেরা আসনকে ভাটাভাটি করে ভাগাভাগি করে নিয়ে এমপি হয়ে সংসদের মধ্যে গিয়ে মূলত তারা স্বৈরাচার হাসিনাকে সহযোগিতা করেছে। এই গত 16 বছরে স্বৈরাচার হাসিনা এত স্বৈরাচারগিরি করতে পারত না যদি জাতীয় পার্টির গাদ্দারেরা তাদেরকে সমর্থন না করত। এরা ছিল স্বৈরাচারের এক নম্বর দোসর। ওই ইরশাদ চাচা বাঁচা থাকতে নাটক শুরু হয়েছিল। ভোটের আগের দিনে ইরশাদ চাচা ফিট হইয়া হসপিটালে চলে যায়, বলে আমি নির্বাচনে যাব না। ওর বউ শুটকি বুড়ি রওশন এরশাদ লাফ দিয়ে উঠে কয় আমরা আছি। এ কথা কর না কে? তারপরে স্বামী চলে গেল, এরপরে নাটক শুরু হলো দেবর আর ভাবি, জিএম কাদের, রওশন এরশাদ। জিএম কাদের বলে নির্বাচনে নাই, রওশন বলে আছি। দিন শেষে দেখা যায় ওরা নিজেরা নিজেরা আসনকে ভাটাভাটি করে ভাগাভাগি করে নিয়ে এমপি হয়ে সংসদের মধ্যে গিয়ে মূলত তারা স্বৈরাচার হাসিনাকে সহযোগিতা করেছে। কিন্তু আমার মনে কষ্ট হলো, স্বৈরাচার হাসিনা দেশ ছাড়া হলো, তার দলের নেতাকর্মী দেশ ছাড়া হলো, জাতীয় পার্টির বেঈমানেরা কেন দেশ ছাড়া হলো না? এদের ব্যাপার আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই বাংলার জমিনে গাদ্দারদের কোনো জায়গা হতে পারে না। জামাত ইসলামী, বিএনপি, হেফাজত, চরমোনাই, আমরা সবাই এক হব, এই দেশকে নতুন করে গড়ব। কিন্তু হাসিনের নেতৃত্বে জাতীয় পার্টি, ইসদ খান মেনন, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জাসদ বাসদ যত বেঈমানেরা ছিল, এই 14 দলের জায়গা হতে পারে না। আমার কথার সঙ্গে কি একমত? জোরে বলেন একমত? এখন আমার দাবি হলো, আবু জেহেলের বাড়িকে ইন্টারন্যাশনাল পায়খানা কে করে দিল? আমরাও বলি স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার গণভবন আছে, ধানমন্ডি 32 আছে। শুধুমাত্র জাতীয় পার্টির অফিসকে জাতীয় টয়লেট বানালে হবে না, ওই গণভবন ধানমন্ডি 32কেও জাতীয় টয়লেট বানাতে হবে। তাহলে বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে মানুষেরা তাদের বাড়িতে যেয়ে টয়লেট করবে, আর কিয়ামত পর্যন্ত তাদেরকে ঘৃণা করবে। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তার সাথে যাই রে, বোঝা শোনা। সত্য সত্য কারা কারা চলবে হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, লিল্লাহি তাকবীর। আপনাদের কি কষ্ট হয়? আজকের আলোচনার সাবজেক্ট হলো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, কি করলে বাংলাদেশে শান্তি আসবে, আমাদের জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েমের জন্য একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা দল গঠন করলো, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। 17 বছর বয়সে আমার নবীজি জমিনের মধ্যে দিন কায়েম দল গঠন করলো। ওই দলটা গঠন করার পরে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করলো। ওই চেষ্টা চালাইতে চালাইতে 17 বছর থেকে শুরু করে 40 বছর হয়ে গেল। 23 বছর পর্যন্ত নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েমের চেষ্টা করলো, কিন্তু আমার নবীজি এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ দিয়ে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করেন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করলো এই জমিনের মধ্যে শান্তি কায়েমের জন্য, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, ওই নবীজির উপরে যখন আল্লাহ কোরআন নাজিল করলো, ওই কোরআনটা জমিনের মধ্যে কায়েম করা শুরু করে দিল। কোরআনটা যখন কায়েম হয়ে গেল, এই জমিনের মধ্যে নবীজি শান্তি কায়েম করতে পারলো। বোঝার চেষ্টা করবেন, নবীজির কাছে ওহী এসেছে 40 বছর বয়সে। ওই 40 বছরের আগে হলো 23 বছর, আর 40 বছর থেকে শুরু করে 63 বছর বয়স পর্যন্ত এই 23 বছর নবীজি চেষ্টা করলো, জমিনে শান্তি কায়েম হয়ে গেল। এই 40-এর আগে 23 বছর নবী শান্তি কায়েম করতে পারলো না, কিন্তু পরে 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো। এর পেছনে কারণটা কি ভালো করে বোঝার চেষ্টা করবেন। তার কারণ হলো নবীজি 40 বছর বয়সে ওহী পাইলো, কোরআন পাইলো। নবী আগে 23 বছর শান্তি কায়েমের চেষ্টা করলো, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো না। তার কারণ হলো আগের 23 বছরে নবীজির দল ছিল, কিন্তু দলের ভেতরে সংবিধান কোরআন ছিল না।
আমার কথা কি বোঝা যায়? ভালো করে মাথার মধ্যে ঢুকাবেন। আপনার মতো আমার মতো 2 টাকার হুজুর না, তেলতেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং আমাদের নবী দল গঠন করে কয় বছর চেষ্টা করছে? 23 বছর। জোরে বলেন কয় বছর? কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারে নাই। পরে 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো। কারণ কি? নবীজির উপরে কোরআন নাজিল হলো, কোরআন দিয়ে নবী শান্তি কায়েম করলো। তার মানে বোঝা গেল, আপনি আমি যদি শান্তি কায়েম করতে চাই, এই জমিনের ভেতরে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, বাংলাদেশের মানুষের তন্ত্র মন্ত্র আইন দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না, যতদিন না পর্যন্ত এই জমিনের ভেতরে কোরআনের সংবিধান কায়েম করা যায়। আমার কথার সঙ্গে কি একমত? আপনারা এখানে লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী। যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই, গভীর মনোযোগ। মনে করেন যে ঢাকা শহরে বিশাল একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই পানির ট্যাঙ্কির মধ্যে থেকে 64টা পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। এখন ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। একটা পাইপ দিয়ে পানি আস্তে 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 আপনাদের ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি থানাতেও এসেছে। এখন বলেন তো, যেই পানিটা পাইপ দিয়ে বের হয়েছে ওই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে ঠাকুরগাঁও জেলার সব হুজুর, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, ইমাম, মুয়াজ্জিন, খতিব সবাইকে ডাকা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে ময়লা পানিওয়ালা ময়লা পানি বের হয়েছে, তোমরা এই পানিগুলোকে ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? জোরে বলেন হবে? আপনাদের ঠাকুরগাঁও জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি আসে ফু দেয়, পানি পরিষ্কার হবে? পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এখন আসল কথা শোনেন, এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, তারপরে সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, ব্রিটিশের আইন, ভারতের আইন, বাবার আইন, দাদার আইন, চাচার আইন, মানুষের তন্ত্র মন্ত্রকে ঝাঁটা এবং জুতোপিটা করে সংসদ থেকে বিদায় করে যতদিন না পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না।